মাশরুম প্রোটিন, ভিটামিন এবং মিনারেলের একটি উৎকৃষ্ট উৎস। Bangladesh এ প্রচুর পরিমাণে মাশরুম চাষ হচ্ছে। পুষ্টিগুণ সমৃদ্ধ এই ফসলটি সাধারণত নারীরা বেশি করে থাকে ছোট পরিসরে, আবার অনেকে করছেন বাণিজ্যিকভাবে। Bangladesh কৃষি সম্প্রসারণ বিভাগ মাশরুম চাষের জন্য কৃষকদের উদ্বুদ্ধ করে যাচ্ছে। মাশরুমের বাজারও এখনও ভালো।
যে আপা, আপনাকে দেখতে পাচ্ছি আপনি এখানে মাশরুমের চাষ করেছেন, তো কেন করলেন মাশরুমের চাষ আপনি?
জি। মাশরুমের চাষ আসলে আমরা আগে তো মাশরুম নাম শুনেছি, কিন্তু মাশরুম খাইনি কখনো। আমাদের হর্টিকালচার এখান থেকে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছে 30 জনের। তখন আমরা 30 জন কৃষক কুমিল্লা হর্টিকালচার থেকে ট্রেনিং নিয়েছি। এখান থেকে মাশরুম খাওয়াও শিখেছি এবং প্রশিক্ষণ নিয়েছি। তারপর এখান থেকে আমি উদ্বুদ্ধ হয়েছি মানে এটা করার জন্য আর কি।
এই মাশরুম চাষ করতে কি কি দরকার হয়?
করাতের ভুসি, তারপর গমের ভুসি আর ধানের তুষ, তারপর চুন, এগুলি মিশ্রণের মাধ্যমেই প্রক্রিয়াজাত করে এগুলি করা হয় আর কি।
এটার মধ্যে এক ধরনের মাদার মাশরুম দিতে হয় না, টিস্যু দিতে হয়, যেটা
হ্যাঁ, অবশ্যই এটা বীজটা তো দিতে হবে, হ্যাঁ এটা তো দিতে হবেই। না, কাটার 3 দিনের মধ্যে আপনার এটা বীজটা ফুলটা বের হয়, তারপর 3 দিনের মধ্যে আপনার এটা পরিপক্ক হয়ে যায়, তারপর হারভেস্ট করতে হয়।
3 দিনের মধ্যে হারভেস্ট করতে হয়।
5-6 দিনের মধ্যে এটা আপনি ফল পেয়ে যাবেন। যেমন
মানে এরকম হওয়ার পরে আপনি এটা থেকে বের করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার এটার একদিন রেস্টে রাখতে হবে।
আবার হবে
রেস্টে রাখার পর পরের দিন আবার ব্লেড দিয়ে ছেঁচে দিতে হবে, দেওয়ার পর এরপর আবার পানি স্প্রে করতে হবে। 2 থেকে আবার 3 দিন পর এটার মধ্যে আবার বের হবে।
এরকম কতদিন পর্যন্ত পাওয়া যেতে পারে?
কতদিন পর্যন্ত? 1 থেকে 3 দিন, 3 বার, 4 বার, 5 বারও হয়, মানে আস্তে আস্তে এটার পরিমাণটা কমে যায় আর কি। এখন যেরকম পরে এটারে আবার এটারে প্যাকেটটা ছিঁড়ে আপনার যে জৈব সার তৈরি করা হয়।
তারপরে কি পরবর্তী থেকে আবার টিস্যু করতে হয়?
বুড়িচং উপজেলা আমাদের উচ্চ মূল্যের ফসল উৎপাদন। এখানে আমাদের অন্যান্য ফসল উৎপাদনের পাশাপাশি নতুন নতুন ফসল যেগুলো আমাদের উচ্চ মূল্যের ফসল, সেগুলো আমাদের অগ্রগামী কৃষকগণ চাষ করতেছে এবং এগুলো ধীরে ধীরে অনেক গুণে বৃদ্ধি পাচ্ছে। একটা প্রকল্প আছে মাশরুম চাষ সম্প্রসারণের মাধ্যমে পুষ্টি উন্নয়ন ও দারিদ্র্য হ্রাসকরণ প্রকল্প। এর আওতা আমরা প্রদর্শনী প্লট স্থাপন করি এবং এই প্রদর্শনীর আওতা আমাদের একজন উদ্যোক্তা চাষি থাকে, এর বাইরে উদ্যোক্তা চাষির অধীনে হচ্ছে আমাদের 30 জন হচ্ছে মাশরুমের চাষি থাকে, দলভুক্ত চাষি বলা হয়। তার হচ্ছে উদ্যোক্তা চাষির কাছ থেকে স্পন নিয়ে তার হচ্ছে আবার চাষ করে এবং হচ্ছে এলাকার মধ্যে তারা এটা ছড়িয়ে দেয়। এখন এই মাশরুম হচ্ছে আমাদের একই সাথে এটা পুষ্টি সমৃদ্ধ একটা সবজি বলা হয়, ছত্রাক, যদিও এটা পুষ্টি সমৃদ্ধ সবজি হিসেবে পরিচিত। এর বাইরে এটা হচ্ছে একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন, যার ফলে এগুলো হচ্ছে দিন দিন হচ্ছে আমাদের সকলের মাঝে জনপ্রিয় হচ্ছে।